Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, আর এখন ঘড়ির কাঁটার সময় হলো সকাল ওই 7:20। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি ওই 6:45টার একটু আগে। ঘুম থেকে উঠে তারপর মায়ের সাথে একটুখানি গল্প করছিলাম। মায়ের শরীরটা যেন তো আগের থেকে এখন একটু বেশ ভালোই রয়েছে। যাই হোক, তারপরে চলে এসেছি ছাদে। আর ছাদে এসে দেখছি আমার এই চন্দন জবা গাছটায় বেশ অনেকগুলো ফুল ফুটেছে আজকে, জানো। যেদিন ছাদে এসে দেখি না যে ছাদের গাছগুলোয় অনেক ফুল ফুটেছে, সেদিন না ভীষণ ভালো লাগে। শুধু মনে হয় আজকের দিনটা ভীষণই ভালো কাটবে। আর এদিকে ছাদের থেকে এসে তারপরে ওই সিঙ্কে যে কটা বাসন ছিল কালকে, সেগুলো এখন মেজে নিচ্ছি। আর কি বলো তো, বেশ কয়েকটি দিন ধরে আমার বরের অফিসের কাজে না খুব প্রেশার বেড়েছে, যার কারণে ওই রাত্রিবেলায় না বাসনটা ঠিক মাজতে পারছি না। ভাবি যে মেজে রাখবো, কিন্তু কি করতে করতে না যে 12:45 1টা বেজে যায় ঠিক বুঝতেই পারি না, জানো। প্রতিটা দিনই সন্ধে ওই 6টা 6:30 বেজে গেলেই বসে পড়ছি তার অফিসের কাজে তাকে একটু সাহায্য করতে, আর সেই করে করে অনেকটা রাত হয়ে যাচ্ছে। যদিও বেশি বাসন আমার হয় না, কারণ দুজন মানুষের তো ওপরে, ওই জন্য বেশি বাসন হয় না। তবে কি বলো তো, শীতকালে যেমন একটা কষ্ট হয় যে ট্যাঙ্কির জলে সন্ধে হয়ে গেলেই আর হাত দেওয়া যায় না, এত ঠান্ডা হয়ে যায়। গরমকালে আর একটা কষ্ট হয়, এই বেসিনের এখানে এসে না রাত্রে বাসন মাজতে পারি না, জানো, এতটা ঘাম হয়, মানে ভীষণ গরম লাগে, পুরো স্নান হয়ে যাই আমি। আর ওই সন্ধেবেলা 8টার সময় যেহেতু আমি স্নান করি আর একবার, ওই জন্য রাত্রিবেলা আবার ঘেমে গেলে না আমার ঘুমাতে ভীষণই অসুবিধা হয়। এই করে করে রাত্রিবেলার কয়েকটা বাসন জমে যায়। যাই হোক, কোনো অসুবিধা অবশ্য হয় না, তবে আস্তে আস্তে ঠিক করেছি কি যে এই অভ্যাসটাও পাল্টে ফেলবো। রাত্রিবেলা হাজার কষ্ট হলেও সেই আগে যেমন আমি বাসন মেজে রাখতাম সেরকমই করব। আর এদিকে তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। কালকে সন্ধেবেলা হঠাৎ করে এই যে কিচেন সেলফের ওপর যে আমার স্টেনলেস স্টিলের র্যাকটা থাকে, এটাই হাত দিয়েছি, হাত দিয়ে দেখি কি আঠা আঠা হয়ে গিয়েছে।
এত বিরক্ত লাগলো হঠাৎ করে, আমার কি হলো কে জানে। আমি সব নামিয়ে এগুলো সব সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ব্যাস, ধোয়ার পরে এত সুন্দর লাগছে দেখতে, পুরো চকচক করছে জানো। আর কি হয় জানো, আমার না ওরকমই হয়, মানে হঠাৎ করে যদি মন চায় যে এই কাজটা করব, সেটা আমাকে করতেই হবে। এই সমস্ত কিছু মানে এই কিচেন সেলফ থেকে টাইলস থেকে সব কিছু সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তবে ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কিচেন ডিপ ক্লিনিংয়ের একটা সুন্দর ব্লগ শেয়ার করব। আর আমারও রান্নাঘরটা একটু নোংরা হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে খুব তাড়াতাড়ি করে নেব। কিন্তু কি বলতো, আমি না শুক্রবার দিন বাড়ি যাব, অনেক দিন পর বাড়ি যাব জানো, প্রায় ওই 3.5 মাস হতে যাচ্ছে, 3 মাস তো হয়েই গিয়েছে। তো ওই জন্য ভীষণ আনন্দ আমার মনের মধ্যে। আর ওই জন্য ভাবলাম যে হ্যাঁ, যখন এই জায়গাটুকু নোংরা হয়েছে তাহলে এই জায়গাটুকু আপাতত পরিষ্কার করে নিই। মানে এই সাইডটা পুরোটাই পরিষ্কার হয়ে গিয়েছে, শুধু বাকি রয়েছে আমার এই রান্নাঘরে মাইক্রোওভেনের পেছনে, মানে ঢুকতেই বাঁ হাতে ওই কন্টেনার্স রাখার যে সেলফগুলো রয়েছে সেইগুলো পরিষ্কার করা। বাদ বাকি পুরো রান্নাঘরটাই পরিষ্কার রয়েছে বুঝলে। ওই টুকটুক করে করতে থাকি। আর তোমরা তো জানোই প্রতি সপ্তাহে আমি কিন্তু রান্নাঘরটাকে মানে আমার সাধ্য মতো যেটুকু পারি সেটুকু কিন্তু আমি ডিপ ক্লিনিং করে নিই। কারণ কি বলতো, ওই বেশি করে যখন জমে যায় না তখন না বেশি নোংরা হয়ে যায়, আর সেটা পরিষ্কার করতে তখন বেশি কষ্ট হয়। ওই জন্য প্রতিটা সপ্তাহে যতটুকু পারি ততটুকু করে করে রাখি। আর দেখো, কালকে রাত্রে না ওই দিকের ওই কাজগুলো করার পরেও দেখলাম যে এই যে কন্টেনার্সগুলো রয়েছে, মানে এই দিকের যে সেলফের উপর যে কন্টেনার্সগুলো ছিল সেগুলো না কিছুটা ফাঁকা হয়ে গিয়েছিল। তো ওই জন্য ভাবলাম যে রিফিল করার আগে এগুলো ভালো করে মেজে নিই। ওই জন্য কিছু কন্টেনার্সও ভালো করে ধুয়ে নিয়েছি। তবে এগুলো এখন কিছুই রিফিল করব না, কারণ কেন বলো তো, বাড়িতে তো থাকবো না কয়েকটা দিন। ওই জন্য এগুলো এখন এই যে আমার প্যান্ট্রিটা রয়েছে সেই প্যান্ট্রিটার মধ্যে রেখে দিয়ে যাব, তাহলে পরিষ্কার থাকবে। আর তারপরে একবারই ইচ্ছে আছে সবকটা কন্টেনার্স ভালো করে ধুয়ে তারপরে সব কিছু রিফিল করব। এরকমভাবেই টুকটুক করে আমি সারা দিন কাজ করতে থাকি, আর কোথা থেকে যে সময়গুলো চলে যায় বুঝতেই পারি না জানো। এত কাজ করার পরও গিয়ে মনে হয় দিনটা যদি 24 ঘন্টা না হয়ে 48 ঘন্টায় হতো তাহলে ভীষণই ভালো হতো। ও, আর একটা আপডেট দেওয়া রয়েছে তোমাদেরকে। বর্তমানে আমার চোখের অবস্থাটা আগের তুলনায় বেশ ভালোই রয়েছে। তবে কি বলো তো, এখনও ডান চোখটা ভীষণ পরিমাণে জ্বালা করে, মানে সব সময় করে না, মাঝে মাঝে করে, আর জল পড়ে জানো তো। সেই কারণে ওই রেগুলারিটিটা এখনও পর্যন্ত মেনটেন করতে পারছি না। তবে চিন্তা করো না, খুব তাড়াতাড়ি কিন্তু আমি প্রতিদিন ভিডিও দেওয়া আবার শুরু করব।
আর আমি জানি আমার এই পরিবারে প্রচুর বন্ধুরা রয়েছে যারা কিন্তু আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো। অনেকেই কমেন্ট করে বলেছো, দিদি খুব তাড়াতাড়ি কিন্তু আবার আগের মতো রেগুলার ভিডিও দিও, কারণ তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। সত্যি বলছি, এই পাওয়াটা যে আমার কাছে কত বড় পাওয়া তোমরা তা হয়তো নিজেরাও জানো না। তবে তোমাদেরকে একটাই কথা বলবো, একদমই মন খারাপ করো না, আমি খুব তাড়াতাড়ি আবার আগের মতো ভিডিও দেবো, কেমন? প্রতিটা দিন ঘুম থেকে উঠে ভিডিও শ্যুট না করতে পারলে আর দিনের শেষে গিয়ে সেই ভিডিও এডিটে না বসতে পারলে আমার যেন পুরো দিনটাই মাটি হয়ে যায় জানো, কিচ্ছু ভালো লাগে না। আসলে কেন বলো তো, এখন না আমি আমার এই ইউটিউব প্রফেশনটা নিয়ে প্রচুর সিরিয়াস হয়ে গেছি। আর সেই কারণেই আমি আগে যে প্রফেশনে ছিলাম, মানে আমার বরের অফিসের যে কাজগুলো আমি দেখাশুনো করতাম, যে কাজগুলো করতাম, সেই কাজগুলো করলেও আমার ঠিক মনে না সেই শান্তিটা থাকে না। তারপর কি বলতো, আগে সংসারের সমস্ত কাজ করে, অফিসের কাজ করে আমি ছবি আঁকতে বসতাম, হাতের কাজ নিয়ে বসতাম। তোমরা তো জানোই যে আমি হাতের কাজ করতে খুব ভালোবাসি। তারপর গানের রেওয়াজে বসতাম। এখন আমার জীবনটা এমনই হয়ে গেছে, সব কিছুর থেকে কেমন আমি দূরে সরে গিয়েছি জানো। মানে হয় না যে চাইলেও জীবনে অনেক কিছু আমরা পাই না, মানে আমরা চাইছি করতে কিন্তু পারছি না করতে। আমার ঠিক জীবনটা এখন ওরকম হয়ে গিয়েছে জানো। আমার লক্ষ্যটা কিন্তু ঠিক একই জায়গায় স্থিরই রয়েছে জানো, কিন্তু আমি পরিশ্রম করেও পারছি না সঠিক জায়গায় সঠিক সময় পৌঁছাতে। আমার সময়টা সত্যি কথা বলতে ভীষণ খারাপ যাচ্ছে গো। তবে যাই হোক, যতই সময় খারাপ যাক না কেন, আমাকে অনেক পজিটিভ থাকতে হবে আর খুব তাড়াতাড়ি আমার লক্ষ্যটাকে পূরণও করে ফেলতে হবে। আর তাই তোমাদেরকে আমি একটাই কথা শুধু বলতে চাই, আজকে আমি যেই জীবনের কঠিন পরিস্থিতিটার মধ্যে দিয়ে যাচ্ছি, এই পরিস্থিতিতে যে পথটা চলছি আমি, সেই পথটা না অনেক বড় জানো। এই পথটা চলতে গেলে আমাকে অনেক কষ্ট করতে হবে, সেটাও আমি জানি। আর আমি সেই কষ্ট করব, এটুকুও কথা দিচ্ছি তোমাদেরকে। শুধু তোমাদের কাছে এটুকুই চাওয়ার আমার, তোমরা না আমার পাশে থেকো। যেরকমভাবে প্রথম থেকে এখনও পর্যন্ত আমার পাশে রয়েছো, আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছ, এরকমভাবেই সারা জীবন আমাকে ভালোবেসো। আমার হাতটা কখনো তোমরা ছেড়ে যেও না, তবেই কিন্তু আমি বিন্দু বিন্দুতে সিন্ধু গড়ে তুলতে পারবো। আর এটাই হলো আমার জীবনের একমাত্র লক্ষ্য। গল্প করতে করতে এদিকে আমার সংসারের প্রচুর কাজ হয়ে গিয়েছে। আর আজকে কি করছি বলো তো, ঘরটাকে না একবারেই ঝাড় দিয়ে নিচ্ছি। মানে এখনও বরবাবু ঘুম থেকে ওঠেনি, ওই জন্য ভাবলাম যে ওই বাসি ঘরটা তো প্রতিদিন একটুখানি ঝাড় দিই, সেরকম না দিয়ে আজকে একবারেই ঘরটা ঝাড় দিয়ে নিই। আর তার আগে না ওই ফার্নিচারগুলো যেমন প্রতিদিন আমি একটু ঝাড়পোছ করি, ধুলোবালিগুলো, সেইগুলো একটু ঝেড়ে পুছে নিলাম। আর কাজ করতে করতে ভীষণ জল পিপাসা পেয়ে গেছে গো, গলাটা পুরো শুকিয়ে গিয়েছে। ওই জন্য জলের গ্লাস হাতে নিয়ে বসে পড়েছি সোফায়, একটুখানি পরিবেশ দেখছি আর জলটা খাচ্ছি। আহা, কী যে তৃপ্তি হচ্ছে তা কি বলবো।
জলের নাম কেন জীবন এই সময়টায় গিয়ে মনে পড়ে বলো, যখন গলাটা শুকিয়ে কাঠ হয়ে যায়, তাই না? আগের দিনের ভ্লগে তোমরা প্রত্যেকে প্রচুর ভালোবাসা দিয়েছো, আর আমি সত্যি বলছি আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি জানো। আচ্ছা, এবার তবে তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই কেমন? কমেন্ট করেছে পিএল দাস, লিখেছে সত্যি তোমার ভিডিওগুলো দেখতে খুব সুন্দর লাগে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। কমেন্ট করেছে দীপা, লিখেছে কেমন আছো তোমরা? আমরা ভালো আছি গো, তোমরা ভালো আছো তো? কমেন্ট করেছে শম্পাস পিচফুল লাইফ, দিদিভাই লিখেছে এবার সুস্থ হয়ে রেগুলার ভিডিও দিও। অবশ্যই দেবো দিভাই, এবার সত্যি রেগুলার ভিডিও দেবো আবার আগের মতো, কারণ তোমরা এত ভালোবাসা দাও যে আমি ভিডিও না দিয়ে যদি থাকি তাহলে যেন আমি আরও বেশি অসুস্থ হয়ে যাই জানো। দিদিভাই আর একটা ভিডিওতেও কমেন্ট করেছে, লিখেছে তোমার বাড়ি কোথায় বনু, আর তোমার ভিডিও খুব সুন্দর। আমার বাড়ি বনগাঁয় দিভাই। দিভাই তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আজকে হলো কাচাকুচি করার দিন, ওই জন্য ওই বালিশের কভার, বিছানা চাদর সব কিছু এখন তুলে নিচ্ছি। আর ভেবেছিলাম চা বসাবো, তো এরই মধ্যে বড়বাবু উঠে পড়েছেন, আর উঠে পড়েই বলছেন যে আমি আজকে চা করে তোমাকে খাওয়াচ্ছি, তুমি ঘেমে স্নান হয়ে গেছো, এত সকাল সকাল স্নান করে ফেলেছো ঘেমে, বাকি দিনটা যে কি হবে তোমার কে জানে। নিজের মানুষগুলোর কাছ থেকে মাঝে মাঝে এরকম যত্ন পেতে কিন্তু ভীষণই ভালো লাগে বলো। এর থেকে আর বেশি কিছু আমরা মেয়েরা কি চাই বলো। যাই হোক, এদিকে কিন্তু সমস্ত কিছু এক জায়গায় করে ফেলেছি। এখন এগুলো না আগে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে আসবো, তারপরে চা খাবো। দাঁড়াও তবে এগুলো ভিজিয়ে আসি কেমন? ব্যাস, এদিকে চাও হয়ে গিয়েছে। এবার দুজনে বসে একসাথে চা খাবো, আর তারপরে ওই কাচাকুচিগুলো করতে চলে যাব। আর ততক্ষণে না ওই যেটুকু সময় ভিজানো থাকবে তাতে বেশ ভালোভাবে হয়ে যাবে। দাঁড়াও তবে এবার আমরা চাটা খেয়ে নিই। চা খেয়ে উঠে তারপরে এই যে চলে এসেছি নিচে কাচাকুচি করে স্নানটা করে নিতে। এরই মধ্যে দেখলাম যে মা আবার মাছ কাটতে বসেছে। তো আজকে না কই মাছ রান্না হবে আমাদের বাড়িতে। আর এই যে কই মাছগুলো দেখছো, এগুলো কিন্তু আমার শ্বশুরমশাই ধরেছেন। বাবার আসলে মাছ ধরার ভীষণই নেশা জানো। আমার বিয়ের এই 2 বছর হলো, এই 2 বছরে যে কত মাছ ধরে এনে আমাকে খাইয়েছে তার কোনো ঠিক নেই। আর এই ধরা মাছগুলোর ভীষণ স্বাদ জানো। যাই হোক, কই মাছ আমার ভীষণই পছন্দের মাছ, ওই জন্য আজকে বাড়িতে কই মাছ রান্না হবে। আচ্ছা, তবে মা মাছগুলো কাটতে লাগুক, আর চলো তাহলে এবার তোমাদের কিছু কমেন্ট আবারও পড়ে নেওয়া যাক। কমেন্ট করেছে পায়েল, লিখেছে আজ প্রথম দেখলাম তোমার ভিডিও, খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ পায়েল তোমাকে। কমেন্ট করেছে প্রগতি, লিখেছে খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ প্রগতি তোমাকেও। আচ্ছা, কমেন্ট করেছে সোমা নস্কর, লিখেছে হাই দিদি ভাই কেমন আছো? আমি খুব ভালো আছি বনু, তুমি কেমন আছো?
আচ্ছা, কেউ একজন কমেন্ট করেছে, কিন্তু তার না আমি নামটা পড়তে পারছি না, ওই ইউজার নামটার জন্য আসলে নামটা পড়া যাচ্ছে না, ইউজার নামগুলো এমনই হয়ে গিয়েছে এখন। তবে কমেন্টটা পড়ি কেমন। লিখেছে, দিদি এতদিন শুধু তোমার ভিডিওর অপেক্ষায় থাকতাম, কিন্তু তুমি ভিডিও দিতে না। তোমাকেও অসংখ্য ধন্যবাদ বনু, এত সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা, যে কমেন্টগুলো পড়ার সাথে সাথেই আমার মন ভালো হয়ে যায় জানো। তোমাদের সকলের উদ্দেশ্য বলতে চাই, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছর খুব ভালোভাবে কাটিও, কেমন? প্রতিটা দিন স্নান করে এসে আমার প্রথম যে কাজটা থাকে সেইটাই আজকে প্রথম তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে সুন্দর কন্টেনারটা দেখছো, এটা না আমি বাড়ির ওখানে হাবড়ার থেকে কিনেছিলাম যখন এই রান্নাঘরটা প্রথম শুরু হয় তখন। তো এই কন্টেনারে আমি তালমিছরি রাখি, আর আমার পক্ষে না তালমিছরিটা খাওয়া ভালো, কারণ আমার জন্ডিস হয়েছিল তো, অনেকটা বেশি জন্ডিস হয়েছিল, ওই জন্য এই তালমিছরিটা খেতে বলেছে আমাকে ডাক্তার। তো ওই জন্য স্নান করে এসে প্রতিদিনই একটু মুখে দিই, আর মাঝে মাঝেই না ওই তালমিছরির জল খাই। যাই হোক, এদিকে এখন রান্নাটা বসিয়ে দেবো। আর আজকে রান্না করব, মাও নিচে কই মাছ করবে আর আমিও ওপরে একটু কই মাছ করব। তবে মায়ের যে কই মাছটা হবে সেটা একটু অন্যরকমভাবে হবে, মানে মা না ওই ভাতের মধ্যে ভাপা দেবে লাউ পাতার সাথে, আর আমি ওপরে একটু কষা কষা করব। তবে সেটা শুধুমাত্র আমাদের তিনজনার জন্য। মা আর বাবা একটু অন্যরকমভাবে খেতে ভালোবাসে কই মাছটা, তবে আমাদের সবার জন্যই করছে, আর আমি ওপরে শুধু তিনজনের জন্য করব। আর যতই কাজ করি না কেন মনের মধ্যে এমন হচ্ছে যে কতক্ষণে বাড়ি যাব, বাবা মাকে দেখব, ভীষণ আনন্দ হচ্ছে জানো, ভীষণ আনন্দ হচ্ছে। মেয়েদের জীবনটা যে কতটা কষ্টের তা একমাত্র মেয়েরাই মেয়েদের কষ্টটা বোঝে, তাই না বলো? এই যে এদিকে এখন আলুগুলো আগে ভেজে নিচ্ছি, ওই কই মাছ রান্না করব তো একটু আলু দেবো, আর করব আলু পটলের তরকারি। ব্যাস, আজকে আমি উপরে এই রান্নাগুলোই করব। আজকে না আর তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করছি না, কারণ রান্নার ভিডিও শেয়ার করলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে জানো। আচ্ছা, এবার কিছু কমেন্টের নাম পড়ার পালা। কমেন্ট করেছে SM রূপকথা, কমেন্ট করেছে রুবি দত্ত, কাজী সাবিনা, মনীষ ব্লগ, প্রিয়া রায়, কমেন্ট করেছে মনীষা সাহা, কমেন্ট করেছে পায়েল বিশ্বাস। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আরও অনেকে কমেন্ট করেছো, তবে সবার নাম পড়া তো আর সম্ভব নয়, তোমরা কিন্তু কিছু মনে করো না কেমন? অবশ্যই অন্য কোনো দিন তোমাদের নাম পড়ব। আর এদিকে রান্নাঘরে রান্নাগুলো চাপিয়ে দিয়ে এসেছি বুঝেছো, রান্নাগুলো চাপিয়ে দিয়ে এসে এখানে চলে এসেছি ছাদে, এখন ওই যেগুলো কাচাকুচি করেছি সেগুলো মেলে নিতে। আর এত রোদের তাপ না, একটুও দাঁড়ানো যাচ্ছে না জানো, পুরো গা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। যাই হোক, এরপরে চলে যাব আবার রান্না করতে। রান্না টান্না করে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নেবো, কারণ ভীষণ খিদে পেয়ে গিয়েছে। আজকে না সকালবেলা কিছুই আমি খাইনি সেরকম, শুধুই চা বিস্কুট খেয়েছি, সময় পাইনি খাওয়া দাওয়া করার জানো।
আর কিছুক্ষণের মধ্যেই মাছের ঝোলটা হয়ে যাবে। এরপর মাছের ঝোলটা হলে পর তারপর আলু পটলের তরকারিটা বসিয়ে দেবো, ব্যাস। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।